আমার ভাইরা হজরত ইব্রাহিম আলাইসালামের কথা আল্লাহ পাক কোরআন কারিমে বলছেন সবর কারে কয় দেখো শেখো সবর কারে কয় আল্লাহ পাক বললেন এব্রাহিম তোমার বিবি আর তোমার নবজাতক এই সন্তানকে রেখে আসো মক্কা নগরীতে তিনি চলে গেলেন সেখানে ঘর নাই বাড়ি নাই কিচ্ছু নাই চতুর্দিকে ধুতু বাদু আর মরুভূমি হাজরাতে হাজরা বলছেন এব্রাহিম সামান্য পানিয়ার খাবার দিয়া আমার সন্তান শুদ্ধ এখানে রেখে যেতেছ আমি কি অপরাধ করেছি কোন জবাব নাই দুইবার তিনবার বলার পরে হাজেরা বলছেন এব্রাহিম হুকুম মতো আমার রেখে যাচ্ছ নাকি হাজরাতে এব্রাহিম আকাশের আঙ্গুল উঁচু করলেন কথা বলবেন বাঘ শক্তি বেরোচ্ছে না আশি বছর বয়সের সময় একটা বাচ্চা আল্লাহ আল্লাহ তারে দিচ্ছেন আর এমন বাচ্চা ছেলে কি সুন্দর চেহারা উপরে দিয়ে রওনা হয়ে যাচ্ছেন মুখ দিয়া কথা সরছে না আকাশের দিকে দেখালেন হাজরা হাজরা বুঝতে পারলেন হাজরা হাজরা বলেন এব্রাহিম কোন চিন্তা নাই নিশ্চিন্ত বলে বাড়ি ফিরে যাও আমি আমার আল্লাহর উপরে এতটা ভরসা করে আল্লাহর হুকুমে যদি আমার এখানে রেখে যেয়ে থাকো ওই আল্লাহ পাক আমাকে আর আমার কলিজার টুকরা ইসমাইলকে পানিতে আর খাবারে মারবেন না অবশ্যই তিনি ব্যবস্থা করবেন ব্যবস্থা হয়ে গেল হাজরত ইসমাইল বড় হয়ে গেলেন আল্লাহ পাক অর্ডার করলেন জমাও করো ছেলেকে হাজরাতে ইব্রাহিম আলাইহিস সালাম যখন জবাহের প্রস্তাব করলেন হাজরত ইসমাইল আপত্তি করতেন বাবাজি আমার মায়ের আর আমাকে বাচ্চা অবস্থায় ফেলে গেলেন খাবার দেন নাই পরার দেন নাই বছরের পর বছর আমাদের এখানে কাটলো দেখতেও আসেন নাই আজ আসছেন জবাহ দিতে এটা কেমন কথা কি ধরনের বাপ ভাবনে এরকম বলছে নাকি এরকম বলছে হাজরত ইব্রাহিম আরাইহাম প্রস্তাবটা কিভাবে পারলেন আল্লাহ পাক কারিবের দৃষ্টান্ত

তোমার রায় কি বলো আমি তো স্বপ্নে দেখছি যে আমি তোমার জবাব করতেছি এখন তোমার রায় কি তোমার মত কি হাজরত ইসমাইল আসসালাম শুনিয়া দিলেন দৌড় নাকি না হাজরত ইসমাইল আলাহাম ধৈর্যের প্রতীক তিনি কি কথা বললেন তার বুকের কথা কোরআন শরীফ আল্লাহ পাক উঠায় দিলেন হাজরত ইসমাইল বললেন মাতু হে আমার পিতা আপনি যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন আপনি তা পালন করুন অবশ্যই আমাকে ধৈর্যধারীদের মধ্যে পাওয়া যাবেন সুহান এক বর্ণনা সচিব হজরত ইসমাইল বললেন আব্বা যান আমি ধৈর্য ধারীদের ভিতরে আমারে পাবেন তবে জবাহ করার আগে আমার হাত পাওয়াটা একটু বেঁধে নেন কারণ জবাহের যন্ত্রণায় আপনার গায়ে যদি আমার হাত পাও লেগে যায় তো হয়ে যেতে পারে আর আমি আমার জবাহ হয়ে যাওয়ার পর আমার রক্ত মাখা জামাটা নিয়ে আমার মা আরে দিবেন কারণ তাকে মা বলবার মতো আর তো কেউ নাই তাকে বাঁধবার জন্য প্রস্তুতি নিলেন হাজরাত ইসমাইল বলছেন আব্বাজান বানবেন না বানবার প্রয়োজন নাই বলে কেন একবার বানতে বললে আবার আবার তুমি নিষেধ করছো কেন ছেলে বলছেন আব্বাজান বানবো না এই জন্যে হয়তো কামতেই প্রশ্ন উঠতে পারে যে আল্লাহর হুকুমে রাজি ছিল না বলে আপা বান্ধা জবাহ করছে আমি এই সুযোগ দিব না আপনি জবাহ করেন আমি এতটুকু নড়াচড়া করব না ভোজ্যের চরম প্রতীক হাজরাতে ইসমাইল আলাহাম দেখাই দিচ্ছেন ধৈর্য কারে কুদ্ধা এখানে ভালো বাড়ি নাই ঘর নাই আমি কোথায় থাকবো কোথায় আশ্রয় নেব কে আমার খাইতে দেবে তুমি আমার উপর রাগ করছো কেন ফেলে যাচ্ছো জবাব নেই আবার বললেন কেন ফেলে যাচ্ছ এব্রাহিমের তো বুক ফেটে যাচ্ছে বলতে পারতেছেন না বুক ফেটে যাচ্ছে সন্তান স্ত্রী এভাবে ফেলে যাচ্ছে মুক্তা মলি হাজরত হাজরার হুশ এলো হাজরত হাজরা বুঝলেন

তুই নিরাপদে নিশ্চিন্তে বাড়ি চলে যাও আমিও কোনো চিন্তা করবো না কারণ আল্লাহর হুকুমে যখন তুমি এখানে রেখে যেতেছ আমি আমার আল্লাহর উপর এত বিশ্বাস করি যে আমার তিনি যখন আমাকে মরুভূমিতে আমার বাচ্চা শুদ্ধা ফলায় দিতে বলেছেন আমার আল্লাহ এমন মেহেরবান যে আমার এই কলিজার টুকরা সন্তান আর আমারে না খাওয়াই আল্লাহ মারবে না হাজর হাজরা পানির জন্য দৌড়ো দৌড়ি করলেন সাফা মার আপনারা জানেন সব জানা কথা সাফা মারি এই যে পানির জন্য হাজরা দৌড়াইলেন আল্লাহর কাছে খুব না পছন্দ হইছে নাকি পছন্দ হইল আল্লাহর তার এই বান্দি আমল এই দৌড় আল্লাহর কাছে এমন পছন্দ হয়ে গেল কেমক পর্যন্ত সমস্ত হাজিদের জন্য আল্লাহ ওয়াজিব করে দিল দৌবাও আমার হাজরা যেমন দৌড়াইছে সেইরকম দৌবাও ইসমাইল না খাই মরছে পানির অভাবে মরছে হাজরাতে জিবরাইল কে আল্লাহ পাঠাই দিলেন আমার ইসমাইলের পায়ের গুতা যেখানে লাগতেছে তুমি গিয়া সেখানে পায়ে আঘাত করো হাজরাতে জিব্রাইল পায়ের আঘাত করলেন সেখান থেকে পানি ছিটকে বেরিয়ে চলে আসলো হাজরাতে হাজরা এসে দেখেন পানি ছিটছিট করতেছে চতুর্দিকে পানি থামানো যায় না চতুর্দিকে পাথর দিয়ে বেড়া দিতে তাও থামে না তারপরে তিনি বলছেন জাম মানে থাম থাম পানি থেমে গেল কিন্তু পানির উৎস থামল না সেই পানি পৃথিবীর কোটি কোটি মানুষ আজ পান করে লক্ষ লক্ষ মানুষ এই পানি দিয়ে গোসল করে উজু করে লক্ষ লক্ষ গ্যালন পানি প্রতি বছর সারা দেশে ছড়িয়ে যায় মক্কায় যায় মদিনায় যায় জেদ্দায় যায় সমস্ত জায়গায় যায় দরিয়া ফুরায় যাওয়ার কথা কিন্তু কুয়া ফুরায় না

এক পরীক্ষা পাশ করলেন আরো এক পরীক্ষায় দুটা পাশ করছেন তিনি সুবাহ এবার তিন নম্বরের পরীক্ষা তিন নম্বর ছেলে এবার বড় হইছে এবার যাও ছেলেকে জমাও করো সুবাহ একটার পর একটা মারাত্মক অগ্নি পরীক্ষা ছেলেকে জমাও করো হাজরাহিমালা ইসলাম বলছিলেন যে আল্লাহ এই রকমের কঠিন পরীক্ষা তুমি আমার মালাইও না বলছেন না আমার বাবা ওরেরা আমার ভাইয়েরা লক্ষ্য করেন হযরত ইব্রাহিম সালেখ প্রশ্ন করলেন তারে বললেন পরিষ্কার আল্লাহmato অর্ডার করেছেন তিন ইরাফিল মানাম আল্লি আযবাহুক আমি স্বপ্নে দেখি আমি তোমাকে জবাব করতেছি বলো তোমার অভিমত কি হাজুর মাযা তারা বলো তোমার অভিমত কি হযরত اسماعিল বলতেpadStartেন আপা আপনি আমার বাবা আমার মায়ের শুদ্ধ এখানে ভালাই দিয়ে গেছেন বছরের পর বছর খাবার দেন নাই পরার দেন নাই খোঁজ খবর নেন নাই আজকে কোন অধিকারে আপনি আমাকে জমা করতে এসেছেন বলতে পারতেন না তিনি বলেছেন না মুসলমান মুসলমান আল্লাহর হুকুমের সামনে মাথা মতো করে দাও হাজরাত ইসমাইল কি জবাব দিলেন হাজরত ইসমাইল বললেন আপনি যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন দেখেন ছোট্ট মানুষ কিন্তু তিনি তিনি কথা বললেন না যে আপনি স্বপ্নে যা দেখছেন তাই করেন তিনি বললেন কি আপনি স্বপ্নে যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন আপনি তা পালন করুন ছেলের এই জ্ঞান হয়েছে আমার আব্বা আল্লাহর আব্বা আর পয়গম্বররা নিজের ইচ্ছায় কিছুই করে না সুবহানাল্লাহ আল্লাহর হুকুম আপনি আমাকে ধারীদের মধ্যে পেয়ে যাবেন আমাকে ধৈর্যধারী পাবেন আমি শর্টফট করব না দৌড় দেব না তবে আমার আব্বা পিঞ্জাকাস করেন জবাহ করার সময় আমার হাত পা बांधেন যাতে করে জবহের বেদনায় যন্ত্রণায় আমার হাত পা আপনার গায়ে লাগলে আমার বিয়াদবি হয়ে যেতে পারে হাত পা बांधে দুই নম্বরে আপনার চোখ বাঁধলে ভালো করে যাতে করে আমার দেখলে এখানে সুরি চালাইতে আপনার কষ্ট হইতে পারে হাতটা শিথিল হয়ে যেতে পারে বাপের কাছে ছেলের গরদান বড় প্রিয় বাপ তার ছেলেকে কাছে রেখে তার গদানের উপরে চুমা খায় তার কপালে চুমা খায় আপনার চোখ বান্ধি নিয়ে তাহলে কষ্ট কম হবে আর তিন নম্বরে আর একটা দাবি আছে তিন নম্বরে আর একটা দাবি হলো আমার মা হাজরা জনম দুঃখিনী মা আমার কোন সন্তান তার নাই মা বলে ডাকবার মত আমাকে জব করার পরে আমার রক্তা আমার মায়ের দিয়া দিবেন আর বলবেন যেন কান্দাকাটি না করে তেমনি দিন আল্লাহর দরবারে মায়ের সাথে আমার দেখা হয়ে যাবে হাজরত ইব্রাহিম ছেলের হাত পা নিজের চোখ বেঁধেছেন

বাপাটা দুজনে রাজি হয়েছে ছেলেদের কাজ করিয়া চুরি ধরছে চুরি চালানো শুরু হয়ে গেছে আল্লাহ আল্লাহ ইচ্ছা আছে হয়ে যাক আল্লাহর ইচ্ছা পরীক্ষা করা আর ইব্রাহিম ইব্রাহিম আল্লাহ সালাম পরীক্ষার রেজাল্ট জানেন না ঠিক না ছেলে জব হবে কি হবে না এটা কি জানা তা তার তার জব হবে শক্ত ভাবে চালাচ্ছেন কাটে না গলা কাটে না এরপরে আল্লাহর গুড়ারমিন আকাশে আকাশের তোরা কামতে সেই দৃশ্য দেখে আল্লাহ পাক ডুম্বার ব্যবস্থা করে দিলেন ইসমাইলকে হজরত ইব্রাহিম হয়ে গেছে আল্লাহর হজরত ইব্রাহিমকে শোনায় দিলেন আমি ইব্রাহিমকে দেখে বললাম ইব্রাহিম তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছ আর আমি এইভাবে করে মহসৃণীন্দ্রের পুরস্কৃত করে থাকি ইব্রাহিমের উপর আল্লাহ শান্তি নাজিল হোক পর্যন্ত প্রতিদিন কোটি কোটি মুসলমানেরা নামাজের মধ্যে আলাইহিস সালামের জন্য দোয়া করবে দোয়া করেন না আপনারা কোন সময় দরুদ দরুদ কিয়ামত পর্যন্ত দোয়া করো তোমার নেতা তোমার জাতির পিতা মুসলমান কারে বলে এর না মুসলমান মদের নেশা করতে পারবেন না জুয়া খেলতে পারবেন না সুদ খেতে পারবেন না আবার দাবি করবেন আপনি মুসলমান মুসলমান হওয়া যাবে না আল্লাহর কসম মুসলমান হওয়া যাবে না মুনাফিক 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 মুসলমান হতে হলে আল্লাহর হুকুমের সামনে মাথা নত করতে হবে যা তিনি বলেছেন সব মানুষ মিথ্যা ছেড়ে দিতে হবে ওজনে কম দেওয়া যাবে না খাদ্য ভেজাল দেওয়া যাবে না নিজের স্ত্রীকে নিজের মেয়েকে ব্যবহার করা যাবে না বৈশাখী মেলার নামে নিজেদের মেয়েগুলিকে সৌন্দর্য প্রদর্শনী করে মানুষের সামনে বের করা যাবে না এর নাম ইসলাম এর নাম কি এই ধরনের মুসলমান হইতে পারবো আমরা হইতে পারবো এই ধরনের মুসলমান হইতে রাজি আছি রাজি আলহামদুলিল্লাহ বলি আলহামদুলিল্লাহ মুসলমান হতে হবে যে আমার আমার চেহারা করতে হবে আল্লাহ যেভাবে হুকুম করেছেন রাসূল যেভাবে করেছেন আমার পা থেকে শুরু করে মাথা জামা কাপড় ওঠা বসা চলা ফেরা সব করতে হবে আল্লাহ আল্লাহ যেভাবে বলেছেন রাসূল যেভাবে করেছেন আল্লাহ ربنا বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু فلا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين هي بالشاشرة পূর্ণাঙ্গরূপ ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও একটু আটটু না সবটুকু আর খবরদার শয়তানের পদক লাখো জনতা আজকের এই প্রথম দিনেই আল্লাহ কোরআনের এই মা ফিলে দীর্ঘক্ষণ ধরে তোমার কোরানের কথা শুনে তোমার দরবারে হাত তুলেছি দয়া করে মেহেরবানি করে আমাদের जिंदগির গুনাহাতাকে মাফ করে দাও আমাদের মা-বাবা মুরবিয়ান যারা কবরে চলে গেছে আল্লাহ তাআলা কবরগুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা পড়েন সবাই রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা হে আল্লাহ তাআলা আমাদের এই বিবি বাল যা দান করেছো সবগুলিকে দিনদার বানাও ইমানদার বানাও নামাজি বানাও পরেশগার বানাইয়া দাও রব্বুল আলমিন যেই পরকালের কথা কেয়ামতের কথা আলোচনা করলাম সেই কঠিন হাসুরির ময়দানে যেদিন পায়ের নিচে হবে তামার মতো মাটি আর মাথার উপরে প্রকাণ্ড সূর্যের তাপে গুণাগারের মাথার চান্দি ফেটে গিয়া মগজগুলি গোলে গোলে নাক দিয়ে বেয়ে পড়তে লাগবে যে পানির পিপাসায় কুকুরের মতো ঝুলে নাবিস্থল পর্যন্ত পড়ে যাবে ময়দানে সারা পড়বে পানি পানি বলে আল্লাহ তালা ওই দিনে তোমার হাবিবের হাতের কাউসারের পেয়ালা আমাদের নাসিব করে দিও আহ যাতি হায়ে ফালাক পর রহম লা নে কে লে আহ যাতি হায়া ফলাক পর রহম লা बाद लो हट जा दो आह जाने के लिए रहम कर अपना ना आइने करम को भूल जा रहम कर अपना ना आयने करम को भूल जा हम तुझे भूले हैं लेकिन तू ना हमको भूल जा अरबुल अरबी মা বোনেরা কষ্ট করে মা এসেছেন আল্লাহ মা বোনদেরকে এমন আমল করার তৌফিক দাও যাতে করে কেয়ামতের দিন হাজরাত আয়েশা হাজরাত খাদিজার সঙ্গে হাসর নসিব হয়ে যায় রামগুডার আবিন এই মাহফিল বাকি চার দিন তোমার কুদরতি নিজাম দিয়ে আল্লাহ তুমি পরিচালিত করে দিও সারা বাংলাদেশের মানুষ